নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় small line and big impact বা ছোট রেখার বড় প্রভাব। আপনারা আপনাদের হাতের মধ্যে দেখতে পান অনেক বড় বড় বা লম্বা লম্বা রেখা রয়েছে এবং বেশ কিছু ছোট ছোট রেখা রয়েছে। আর এই ছোট রেখাগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা কিভাবে বুঝবেন যে এই ছোট ছোট রেখাগুলি কোনটি পজিটিভ লাইন? কোনো একটি রেখা আপনাকে কোটিপতি করে দিতে পারে, আবার কোনো একটি ছোট রেখা আপনাকে কোটিপতি থেকে রোডপতি সেটাও করে দিতে পারে। তাহলে এই যে ছোট রেখাগুলি রয়েছে, এই ছোট রেখাগুলির গভীর প্রভাব আমার আপনার প্রত্যেকের জীবনে পড়ে। এখানে একটা কথা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই ছোট রেখাগুলি কোন বয়সে অ্যাক্টিভেট হচ্ছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটিতে আমি ছোট রেখাগুলির সুপ্রভাব এবং কুপ্রভাব নিয়ে আলোচনা করব এবং একই রকমভাবে বয়স নিয়েও আলোচনা করব। সুতরাং যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমি যে কথাগুলি বলছি সেই কথাগুলি আপনার জীবনের সাথে কতটা মিলে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। আপনারা প্রত্যেকেই জানেন এই রেখাটি আয়ু রেখা, একটি দীর্ঘ রেখা। এই রেখা থেকে জীবনী শক্তির বিচার করা হয়, একটি মানুষের পরমায়ু বিচার করা হয়, মানুষটি কতদিন বাঁচবে, মানুষের জীবনের উত্থান পতন, ঝুট ঝামেলা, এই সমস্ত কিছুর বিচার আয়ু রেখা থেকে করা হয়। এই রেখাটিও অত্যন্ত বড় বা গভীর একটি রেখা। এই রেখাটির নাম হচ্ছে ব্রেন লাইন বা শিরোরেখা। এখান থেকে মানুষের বুদ্ধিমত্তার বিচার করা হয়। একটা মানুষ কতটা ইন্টেলিজেন্ট, একটা মানুষ তার বর্তমান জীবনে নিজের যে মেধা শক্তি রয়েছে বা নিজের যে ব্রেন রয়েছে বা বুদ্ধি রয়েছে সেটাকে কতটা কাজে লাগাতে পারবে তার বিচার এই রেখাটি থেকে করা হয়। একে শিরোরেখাও বলে। এর বাইরে এই রেখাটিকে হৃদয় রেখা বলে। এটিও একটি গভীর এবং স্পষ্ট রেখা, প্রায় প্রত্যেক মানুষের হাতেই থাকে। এই রেখা থেকে হৃদয়ভিত্তিক গুণাবলীর বিচার করা হয়। একটি মানুষের স্বভাব কেমন, সে কি অত্যন্ত কঠোর নাকি কোমল, অপর মানুষের প্রতি তার স্নেহ মায়া মমতা কতটা মাত্রায় রয়েছে, নিজের ফ্যামিলির প্রতি কতটা দায়িত্ববোধ রয়েছে, প্রেম প্রীতি ভালোবাসা কতটা মাত্রায় রয়েছে, সেটি এই হৃদয় রেখা বা হার্টলাইন থেকে বিচার করা হয়। এর বাইরে আরও একটি বড় এবং স্পষ্ট রেখা থাকে, সেই রেখাটি হচ্ছে এই রেখা, একে ভাগ্যরেখা বলে। ভাগ্যরেখা মানেই হচ্ছে সাপোর্টিভ লাইন। জীবনে চলার পথে আপনি কতটা সহযোগিতা পাবেন, আপনার প্রয়োজনের সময় আপনি কতটা মানুষের সান্নিধ্য লাভ করতে পারবেন, এই সমস্ত কিছুর বিচার ভাগ্যরেখা বা লাক লাইন থেকে হয়। তাহলে এই যে চারটি প্রধান রেখা, এই রেখাগুলি কম বেশি ম্যাক্সিমাম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। কিন্তু এর বাইরে যে ছোট ছোট রেখাগুলি রয়েছে, আমাদের জীবনে গভীর প্রভাব সেই ছোট রেখাগুলির থাকে। এই হাতটিতে যে রেখাগুলি রয়েছে আমি এক এক করে বর্ণনা করব, আপনারা নিজেদের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন এবং ঘটনাটি কতটা ম্যাচ করছে সেটাও আপনারা উপলব্ধি করবেন। সবচেয়ে প্রথমে এই হাতটিতে যে রেখাটি নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে এই রেখা। দেখুন, এই যে রেখাটির আমরা বিচার করতে চাইছি, এই রেখাটি কোথার থেকে শুরু হয়েছে, অর্থাৎ স্টার্টিং পয়েন্ট, একে কিন্তু বুঝতে হবে। এখানে আপনাদের মনে হতেই পারে যে এই রেখাটি ভাগ্য রেখা থেকে এইভাবে গিয়ে আয়ু রেখার সাথে মিলিত হয়ে রয়েছে। এটির রেজাল্ট অত্যন্ত পজিটিভ। আপনি ভাগ্যের সহায়তা পাচ্ছেন, নতুন কোনো বন্ধু বা ফ্যামিলি মেম্বারের সান্নিধ্যে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি লাভ, এই বিষয়টি ইন্ডিকেট করে। যদি ভাগ্যরেখা থেকে এই রেখাটি ঊর্ধ্বগামী হয়ে হৃদয় মাফ করবেন আয়ু রেখার সাথে সংযোগ ঘটায়। কিন্তু এখানেই আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে, এই রেখাটি কিন্তু ভাগ্যরেখা থেকে উত্থিত হয়নি, অর্থাৎ স্টার্টিং পয়েন্ট ভাগ্যরেখা নয়, স্টার্টিং পয়েন্ট হচ্ছে লাইফ লাইন বা আয়ু রেখা, এবং আয়ু রেখা থেকে এটি নিম্নগামী হয়ে ভাগ্যরেখার সাথে মিলিত হচ্ছে। খুব ভালোভাবে বিষয়টি দেখতে হবে, রেখাটি কোথার থেকে শুরু হচ্ছে এই বিষয়টি যতক্ষণ না আপনি বুঝতে পারবেন ততক্ষণ কিন্তু এর রেজাল্ট নিয়ে আপনি কোনোরূপ ধারণা তৈরি করতে পারবেন না। তাহলে এটি একটি নিম্নগামী রেখা, শুরু হচ্ছে কোথার থেকে? শুরু হচ্ছে আয়ু রেখা থেকে। এখানে আয়ু রেখার বয়স কত? এখানে আয়ু রেখার বয়স হচ্ছে 33 থেকে 32, অর্থাৎ 32 থেকে 33 বছর বয়সে এই রেখাটি নিম্নগামী হয়ে উঠছে। এখানে কিন্তু শারীরিক প্রবলেম এই বিষয়টিকে ইন্ডিকেট করছে, হঠাৎ করে শারীরিক অসুস্থতা এই বিষয়টিকে ইন্ডিকেট করছে এই রেখাটি। তাহলে আয়ু রেখা থেকে যদি নিম্নগামী রেখা আসে, সেটি কিন্তু হঠাৎ করে শারীরিক অসুস্থতা, অ্যাক্সিডেন্ট এই সমস্ত বিচার হবে বা এই সমস্ত ঘটনা ঘটবে। কিন্তু এর যদি উল্টো হয়, অর্থাৎ এই রেখাটি এইরূপভাবে না এসে যদি এইরূপ চলে যায়, অনেক মানুষের হাতে এইরূপ চলে যায়, তাহলে একই বয়সে তার কিন্তু আর্থিক লাভ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে কিন্তু আপনাদেরকে মূল যেটি দেখতে হবে সেটি হচ্ছে রেখাটি কত বছর বয়সে উত্থিত হয়ে রয়েছে এবং রেখাটি ঊর্ধ্বগামী না নিম্নগামী। রেখাটি যদি অস্পষ্ট হচ্ছে তার মানে বুঝতে হবে এই রেখাটি আস্তে আস্তে রেজাল্ট দিয়ে দিয়েছে, কিন্তু রেখা যদি স্পষ্ট থাকে তাহলে কিন্তু বুঝতে হবে এই রেখাটি এখনও রেজাল্ট দেয়নি, রেজাল্টটি দিতে চলেছে। দ্বিতীয়, এখানে দেখুন এই জায়গা থেকে একটি এই ধরনের রেখা উত্থিত হয়ে রয়েছে। এখন এই বয়স 60-এর কাছাকাছি, 60 বছর বয়সের গিয়ে এই জাতকের আর্থিক লাভ এই বিষয়টি ডেফিনেটলি হবে। এখন অনেক মানুষেরই চাকরি করে এবং এই বয়সে রিটায়ারমেন্ট হয় এবং সেখান থেকে অর্থ আসে, অনেক মানুষের প্রপার্টি থেকে অর্থ আসে, অনেক মানুষ ব্যবসা করে এই বয়সে প্রচুর অর্থ আর্ন করতে পারে। তো সেটি একটি অন্য প্রশ্ন বা অন্য বিষয়, কিন্তু এক্স্যাক্টলি এই খাতটিতে 60 বছরের কাছাকাছি গিয়ে একটি ঊর্ধ্বগামী রেখা বুধ অভিমুখে চলে যাচ্ছে, ইন্ডিকেট করছে এই বয়সে আর্থিক লাভ। এবং এই রেখা যদি অত্যন্ত গভীর বা স্পষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু কোটিপতি করে দিতে পারে। তাহলে এই রেখাকে আমরা পজিটিভ রেখা বলবো। এবারে দেখুন এখান থেকে একটি রেখা এই ধরনের চলে যাচ্ছে। এখন এই রেখাকে কিন্তু আমরা অবশ্যই নেগেটিভ লাইন বলবো, কারণ রেখাটি শুরু হচ্ছে কোথার থেকে? রেখাটি শুরু হচ্ছে রাহুর ক্ষেত্র থেকে। এটি প্রথমে আপনার লাইফ লাইনকে কেটে বেরিয়ে যাচ্ছে, তারপর ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই বয়সে কিন্তু ভাগ্যহানি এই বিষয়টি ইন্ডিকেট করে। অনেক সময়ে এই সেম লাইন কিন্তু মাতৃবিয়োগ বা পিতৃবিয়োগ এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। তাহলে এখান থেকেও কিন্তু আপনাকে বয়স নির্ধারণ করতে হবে। আর এই যে বয়স নির্ধারণ, এই জায়গাটি অত্যন্ত জটিল, এ বিষয়ে কোনো ডাউট নেই। এখানে যে রেখাটি রয়েছে সেই রেখাটি দেখুন কোন জায়গায় সবচেয়ে বেশি প্রমিনেন্ট আছে। তো আপনি যদি খুব ভালোভাবে জায়গাটিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এইরূপ জায়গা থেকে অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে। সুতরাং এই রেখার বয়স আপনাকে ভাগ্য রেখা থেকে দেখতে হবে। ভাগ্যরেখায় এটি মোটামুটি 24 বছর বয়স। তাহলে 24 বছর বয়সে গিয়ে এই জাতকের কিছু প্রবলেম চলে আসতে পারে। এমনও হতে পারে খুব ভালো সুযোগ তৈরি হয়ে গেছে, চাকরির জন্য দুর্দান্ত এক্সাম দিয়েছে, চাকরি নিশ্চিত হয়ে যাবে, কিন্তু হলো না, একটুর জন্য চাকরি হতে হতে হলো না, এইরূপ পরিস্থিতি কিন্তু এই রেখাটি ইন্ডিকেট করে থাকে। দ্বিতীয়ত, এই রেখাটি যদি শিরোরেখার কাছে গিয়ে প্রমিনেন্ট হয়, অর্থাৎ এইরূপ জায়গায় গিয়ে প্রমিনেন্ট হয়, তাহলে কিন্তু তখন আপনাকে শিরোরেখা থেকে বয়স নির্ধারণ করতে হবে। দেখুন, হস্তরেখা বিচার একটি অত্যন্ত দুরূহ বিচার। জন্মকুণ্ডলী বা জন্মছক বিচার অনেক বেশি সহজ, কিন্তু হস্তরেখা বিচার অত্যন্ত জটিল। আপনাকে একই রেখা বিভিন্ন সময়ে গিয়ে বিভিন্ন পরিণাম দিচ্ছে। তাহলে এখানে কিন্তু আমাকে শিরোরেখায় বয়স নির্ধারণ করতে হবে। এখানে শিরোরেখা মোটামুটি 50-52 এইরূপ বয়সকে ইন্ডিকেট করছে। তাহলে 50 বছর বা 52 বছর বয়সে গিয়ে কিছু আর্থিক ক্ষতি বা কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল ইনভেস্টমেন্ট হলেও হয়ে যেতে পারে, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করছে। তবে এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই রেখাগুলি কিন্তু সারা জীবন থাকবে না, এই রেখাগুলি মাঝে মাঝে থাকবে এবং তারপর অটোমেটিক রিমুভ হবে। আবার অনেক সময় সঠিক গ্রহ প্রতিকার করলেও এই রেখাগুলি রিমুভ হয়ে যায়। তবে দেখতে হবে এই রেখাগুলি কোন বয়সে সবচেয়ে বেশি ইফেক্টিভ, সেই বয়সে গিয়ে যদি রেখাটি আস্তে আস্তে রিমুভ হয় সেক্ষেত্রে এর নেগেটিভ রেজাল্ট সেটি কমবে। আবার যদি সেই বয়সে গিয়ে রেখাটি অত্যন্ত প্রমিনেন্ট হয় তাহলে এর নেগেটিভ রেজাল্ট অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। একই রকমভাবে যদি রেখাটি পজিটিভ রেখা হয় সেক্ষেত্রেও একইভাবে বিচার করতে হবে। যে বয়সে গিয়ে এটি অত্যন্ত প্রমিনেন্ট হচ্ছে সেই বয়সে রেখাটি এক্সট্রিম লেভেলের পরিণাম দেবে, সেটি শুভ হোক অথবা অশুভ হোক। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে ছোট ছোট রেখাগুলিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যেমন এই হাতটিতেই দেখুন, এখান থেকেও একটি প্রমিনেন্ট রাহু রেখা আয়ুরেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের একটি রাহু রেখা যদি আয়ুরেখাকে ক্রস করে বেরিয়ে যায় সেই বয়সে শারীরিক অসুস্থতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। কিন্তু যদি ছোট ছোট এই ধরনের প্রচুর রাহু রেখা চলে যায় তাহলে মানসিক বিভ্রান্তি, মানসিক চাঞ্চল্য, সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, সবসময় মস্তিষ্কে কিছু না কিছু চলতেই থাকে, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে থাকে। আর এই ছোট ছোট রেখাগুলির প্রভাব আমাদের জীবনে বিভিন্ন সময় আমাদের জীবনকে বিভিন্ন দিকে ধাবিত করে তোলে। তাহলে বড় রেখাগুলিকে আপনাদেরকে খুব ভালোভাবে দেখতেই হবে, কিন্তু একই রকমভাবে ছোট ছোট রেখাগুলি কিন্তু আমাদের জীবনে হঠাৎ হঠাৎ বিগ পরিবর্তন এটি নিয়ে চলে আসে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।